প্রিয় দর্শক, এটা হচ্ছে সেগুন বাগিচা, দুদকের সামনে আমাদের এক ভাই বিক্রি করে নুডলস, পাস্তা, হাঁস দিয়ে রুটি দিয়ে হাঁসের মাংস। নাকি ভাই রুটি দিয়ে হাঁসের মাংস?
এটা হাঁসের মাংস রুটি দিয়ে আছে, লুচি দিয়ে আছে। এটা মুরগির জাল ফ্রাই।
আচ্ছা, কি কি বিক্রি করেন বলেন তো আপনি?
হাঁস আছে, মুরগির জাল ফ্রাই আছে, বট আছে, গরম লুচি আছে, রুটি আছে, নুডলস আছে, চিকেন কারি কাবাব আছে, চিকেন লেগ পিস আছে, চিকেন শর্মা আছে, সাথে রুটি আর লুচি আছে।
বাহ, তাহলে অনেক কিছু বিক্রি করেন না?
হ্যাঁ,
এটা একটু লাড়া দিয়ে দেখান তো কি অবস্থা। এটা কি হাঁসের মাংস নাকি?
জি, এটা হাঁসের মাংস।
এই যে হাঁসের মাংস, আপনারা দেখুন, এটা হচ্ছে হাঁসের মাংস। এটা কি ভাই?
এটা হচ্ছে মুরগির জাল ফ্রাই।
এই যে মুরগির জাল ফ্রাই। এই যে ভাই, প্রতিদিন কয়টা থেকে বসেন আপনি?
বিকাল চারটা থেকে রাত এগারোটা।
একটু ঠিকানাটা বলে দেন তো।
সেগুন বাগিচা শিল্পকলার সামনে।
বাহ, এই যে ভাইয়ের মজার মজার খাবারগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের দোকানে আসলে, শিল্পকলার সামনে। ভাই প্রতিদিন বিকেল চারটায় বসে। এই যে রুটি দিয়ে। এটা কি ভাই?
এটা হচ্ছে বট।
বট। এই যে দেখুন বট, বটটা খুব সুন্দর করে ভাই ভাই বাসা থেকে তৈরি করে নিয়ে আসে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মমিন।
মোহাম্মদ মুমিন।
হুম।
এই যে মুমিন ভাইয়ের ফাস্টফুডের দোকান, আপনারা চলে আসবেন খাওয়ার জন্য, অনেক মজা পাবেন, সুস্বাদু খাবার।